নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোনাইল ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্যের বিরুদ্ধে দুর্নীতি, মাদক সেবন, নারীবাজি ও জুয়ার অভিযোগ তুলে তার পদত্যাগ এবং আইনি ব্যবস্থার দাবি জানিয়েছেন এলাকাবাসী। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। একজন প্রতিনিধির কাছ থেকে এমন আচরণ কখনোই কাম্য নয়। তার বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পদত্যাগ নিশ্চিত করার আহ্বান জানান তারা। নাটোরের বড়াইগ্রাম ইউপি সদস্য বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে পদত্যাগ ও আইনি ব্যবস্থার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
এবং জুয়া এবং নেশাগ্রস্ত, মানে অল টাইম সে, মানে অল টাইম সে ইমরান হোসেন কালুর বিরুদ্ধে, ইমরান হোসেন কালু দুর্নীতি, বিজিবির কাঠ বেচা টাকা নেওয়া, চাঁদাবাজি, এমন কোনো কাজ নাই যে সে করে না।
আমি জনগণের কাছে, সাংবাদিক ভাইয়ের কাছে বিচার চাই। জুয়া খেলা, মাগিবাজি, সব কিছু,
নারী নির্যাতন, সব ধরনের কাজই তাক দিয়ে হয়। এ পর্যায়ে দেখা গেল আমরা তার উপরে অসন্তুষ্ট। আওয়ামী লীগের সাথে মিলিত হয়ে সে অনেক চাঁদাবাজি করছে, এমন কোনো কার্ড নাই যে সে বিক্রি করে খায় নাই।
আমরা এই মেম্বার চাই না, কালকে থেকে চাই না এই মেম্বার, কাউন্সিলে উঠতে পারে না মেম্বার।
এই জিনিসগুলো আমাদের চোখে যখন আসছে, আর এতদিন আমরা কথা বলার সুযোগ পাই নাই, আজকে আমরা পাইছি, তাই এর অপসারণ দাবি করছি আমরা, সে যেন কাউন্সিলের মধ্যে ঢুকতে না পারে।
ভুক্তভোগী। এই যে এই প্রকল্পের কাজ আসার পর ওকে সুদ করা হয় যে তুমি এই কাজ কত টাকার কাজ পাইছো, সে প্রথম বলে 90, সে বলে 1.5 লাখ। তখন যখন কাজ করে 40-50 হাজার 60 হাজার টাকার, তখন ওকে বলা হয় যে তুমি এই কাজ করি, কাজ শেষ, কোনো কাজই তো হলো না। তখন ও আমাদের বলতেছে কি যে আমি টাকাই পাইছি, এই কটা কিভাবে কাজ করবো এই কাজ। তখন যা আমরা যখন এই কাজটা তদন্ত, এইটা তদন্ত করি, তখন দেখি ও 2 লাখ টাকা পাইছে। তখন ওকে বলছি যে এই কি 2 লাখ টাকার কাজ হয়েছে? বলতেছে তোরা যা পারিস করে, সমস্যা নেই, আমি এই কাজই করব। আর ও এখন বলে আমি বিএনপি। যখন ওই তুদাম চেয়ারম্যান ছিল তখন নৌকার ভোট চাইতো, বাড়ি বাড়ি যাইতো, এরকম প্রমাণ গাদি আছে। ও এখন এসে দাবি করে আমি বিএনপি করি, ও কোনো বিএনপি না। তাই এর মতো কোনো মেম্বার আমরা চাই না, এর মতো দুর্নীতিবাজ। মানে এর পদত্যাগের দাবি 24 ঘন্টার মধ্যে প্রশাসনের কাছে একটাই দাবি, ওক ধরে নিয়ে যায় আইনের আওতায় আনা হোক।
আচ্ছা, আপনার এই বিষয় নিয়ে কি ইউএনওকে কি জানাইছেন?
হ্যাঁ, আমরা এই বিষয়টা নিয়ে আমরা অভিযোগও দেওয়া হয়েছে।
আর এই মেম্বার গিরি হওয়ার পরে 3-4টি বি করছে হইতে
আমরা অভিযোগ আমরা বনপাড়াতে অভিযোগ দিছি, ও 5টা বিয়ে করছে, মানে ওর কাজই এই টাকা ইনকাম করার, বিয়ে করার, ছাড়ি দেওয়া, এটাই ওর কাজ।
হারিয়েও দেয় দেখো।
মানে কোনোদিন কি আনে এর মধ্যে কোনো ই নাই ওর। সঠিকভাবে তদন্ত করে হোক, 24 ঘন্টার মধ্যে ওর বিচার আমরা দাবি করছি।
কতদিন আগে দিচ্ছেন?
ইউনিয়নের চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান বলছে যে আমি দেখি দেখি, এ পর্যন্ত আর কোনো কিছু করে নাই। আবার আমাদের কোনো কিছু বলেও না, আমাদের যে হয়তো এটার কোনো বিচার বা কোনো কিছু বলে নাই, বা ওই রাস্তায় কেউ যায়ও নাই, যা দেখেও নাই যে কতটুকু কাজ হয়েছে বা কি হয়েছে।
ইউএনও কি বলেছে?
ইউএন সাহেব বলছে যে আপনারা রবিবারের দিন আসেন, এর মধ্যে আপনার একটা কিছু করে দেবো আমরা।
আসছিল কি সরজমিনে কি আসছিল?
আমি একটা কথা বলবো আপনারা দর্শক ভাইয়ের কাছে, যখন আরেকটা কথা বলবো, কি কথা জানেন, ওর তালা কলা বউলি এখন সংসার করতেছে, রানিং তালা কলা বউলি।
না, এখন পর্যন্ত সরজমিনে আসে নাই গো, বা সরজমিনে আসি ও দেখেও নাই, কেউ দেখে নাই কোনো কিছু।
ওই বাড়িতে আপনারা চলেন যাই, সব সাংবাদিক আমি নিয়ে যাচ্ছি।
আর একটা গরিব মানুষের মাটিল, সেই মাটিলটা লিজ দেওয়া ছিল, সেই মাটিলটা সেকিছে, মাটি কাটুক মানে, কিন্তু ওর নিজের আপন ভাইয়ের মাটিল ছিল, ওই মাটিল সেকেও নাই, এক ঢাকি মাটিও কাটে নাই, ও কোনো কাজই করে নাই, শুধু না ওখানে কোনো কাজই করে নাই, ওর আপন ভাই সেখানেও কোনো কাজ করে নাই।
দেন স্যার আমাকে আর
আমাদের ৮ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সকলেই তার পদত্যাগ দাবি করছি। সাংবাদিকের গায়ে আঘাত করছে, সাংবাদিকের তাড়ায়, সাংবাদিকের হুমকি দেয়, গালিগালাজ করে, তারা যেন কোনো ধরনের কোনো রিপোর্ট না করতে পারে এ ধরনের হুমকি ধামকি দেয়।
আচ্ছা, আমরা কি মিথ্যা?
মিথ্যা মিথ্যা।
তার মানে সাংবাদিক শাহাবুল আলম টাকা চায়নি, আপনারা তাকে দেখে নয়।
না না,
সাংবাদিক শাহাবুল আলম শুধু আসছে যে সঠিকভাবে দেখার জন্য সে কাজ ঠিকমতো করছে কিনা, এটাই তার অপরাধ। তার জন্য তার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, তাকে মারতে গেছে। হ্যাঁ, কারণ ওর সকল দুর্নীতি ধরা পড়বে, সে আইনের আওতায় যাবে, এই কারণে সে সন্ত্রাসী কার্যকলাপ দিয়ে তার কাছে তেড়ে গেছে।
আবার বলেন।
আমরা এরম দুর্নীতিগ্রস্ত মেম্বার চাই না, লুচ্চা মেম্বার চাই না, বহিষ্কার চাই।
আওয়ামী লীগের চামচা চাই না। কালো মেম্বারের বয়স।